পবিত্র জলেতে দিব।
কি করবো? নম।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও আছি, মোটামুটি চলে যাচ্ছে। তো প্রায় ষোলো সতেরো দিন পর আবার ভিডিও নিয়ে আসলাম, অনেকটাই দিন পর। তো এতদিন কি করেছিলাম, ভিডিও দেওয়া হয়নি কেন, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো গলার অবস্থা খুব খারাপ, একটু কথাগুলো মানিয়ে গুছিয়ে নিও, জানি না বুঝতে পারবে কি না। তো দেখো, এখানে আমি ব্যাগপত্র রেডি করে নিয়ে গাড়িতে তুলে দিচ্ছি। আমরা যাব এখন দাদুর বাড়িতে। তো বন্ধুরা, মেন কথায় আসি, এতদিন ভিডিও দিইনি তার কারণ আমার দাদু মানে আমার মায়ের বাবা আর আমাদের মধ্যে নেই। তো সেই কারণের জন্য অনেক দিন হলো ভিডিও দিতে পারছি না। এটা অনেক দিন আগেই তোমাদের সাথে শেয়ার করতে হতো আমাকে, কিন্তু ভিডিও করার মতো বা ভিডিও দেওয়ার মতো পরিস্থিতিতে পরিস্থিতিতে ছিলাম না। অনেকটাই মন খারাপ ছিল, এখনও মন খারাপ যে ভিডিওটা দিচ্ছি যে মনটা ভালো হয়েছে সেটা নিয়ে না, কারণ অনেক দিন ভিডিও দেওয়া হয়নি। যে কজন আমার ফ্যামিলি মেম্বার আছে সবার জানার অধিকার আছে যে আমার সাথে কী হয়েছে, তাই এতদিন ভিডিও দিইনি। তাই এই ছোট্ট ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দাদুর মানে চলে যাওয়ার পরে আমি এসেছিলাম বাড়িতে, কিছুদিন দুই তিন দিন ছিলাম। তারপরে আজকে দাদুদের বাড়িতে আবার যাব। কিছু নিয়ম আছে, কিছু নিয়ম আমি পালন করছি দাদুর জন্য, দাদুকে ভালোবেসে। তো সেই নিয়মগুলো এই বাড়িতে থেকে হবে না, দাদুদের বাড়িতে গিয়ে করতে হবে। তার জন্য বরমশাই আমাকে রাখতে যাচ্ছে, বরমশাই রেখে আবার চলে আসবে। তো দেখো, বিকেলে যাচ্ছিলাম, তাই বিকেলের আবহাওয়াটা খুব সুন্দর আর সূর্যটাও খুব সুন্দর লাগছিলো। তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। যত কিছুই করি না কেন, মানে এখনও পর্যন্ত অনেক দিন হয়ে গেল, প্রায় এক মাস হয়নি, কুড়ি দিনের মতো হয়েছে দাদু আর আমাদের মধ্যে নেই। ভুলে থাকার চেষ্টা করছি কিন্তু ভুলতে আর পারছি না, সবসময় দাদুর কথাই মনে হচ্ছে। তো এসে এখানে কীর্তন হয়েছিল সন্ধ্যাবেলা, তারপরে সবাইকে ফল দেওয়া হয়েছিল, কেননা মামাদের জন্য সবাই অনেক ফল নিয়ে এসেছে, ফলগুলো নষ্ট হচ্ছে, তাই সবার জন্য ফল কাটা হয়েছে। আর আজকে আমরা সবাই মিলে হবিষ্যি করছি, মানে সারাদিন উপোস থেকে এখন আমরা পায়েস খাবো। তো এক হাঁড়িতে পায়েস করা হচ্ছে সবার জন্য। দেখো এখানে আমরা সবাই বসে আছি, আর সবাই একসাথে থাকলে যা হয়, এখানে পায়েস করতে গেলে কিন্তু কথা বলতে হয় না, এরকমটাই নিয়ম আছে। কিন্তু বাচ্চাগুলো তো আর বুঝবে না বলো, বাচ্চাগুলো এটা সেটা কথা বলছে, আর সবার মানে একটু কথা মানে বেরিয়ে যাচ্ছে, তো একদমই কথা বলতে হয় না। দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার গলাটা একদম ভারী হয়ে আসছে। তো চলো ভিডিওটা দিতে হবে তাই দিয়ে দিচ্ছি। এখানে আমাদের পায়েস করা কমপ্লিট। তো সবার ছোট আমি, তো সবার শেষে বসেছি আমি দেখো। আর এই ভিডিওগুলো কিন্তু আমি একটাও করিনি, আমাকে ভাই করে দিয়েছে, ভাগ্নি করে দিয়েছে। তো ভাবলাম যে চলো করে দিয়েছে যখন একটু তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে পায়েস করে সবার কলা পাতায় নিয়ে নিয়েছে, আর আমার যদি কম পড়ে তার জন্য সবাই একটু একটু করে নিয়েছিল, কিন্তু শেষের দিকে আমার অনেক পায়েস হয়েছে। দেখো বন্ধুরা, পাতা ভরে গেছে। তো এখান থেকে সবাই দাদুকে দিয়ে দিচ্ছে পায়েস, আমাদের মানে আমাদের ভাগ থেকে দাদুকে আমরা খেতে দিচ্ছি পায়েস। তো এই ভাগ্নি এই ভিডিওটা হয়তো ভাগ্নি করেছিল তাই লম্বাভাবে করেছে। তো দাদুকে দিয়ে সবাই আমরা বসে খেয়ে নেব, যে যতটা পারবে সবাই পরিষ্কার করে খেয়ে নিয়েছিল। কিন্তু আমার পাতে অনেক পড়েছিল, অনেক পায়েস। সারাদিন উপোস থাকার পর মিষ্টি জিনিস না খাওয়া যায় না, তো আমি খেতে পাইনি। তো সবাই বলেছিল যে এরকম বেঁচে থাকা ভালো, তাহলে দাদুর শেষ কাজে মানে কোনো খাবার কম পড়বে না, খুব ভালোভাবে কাজ সম্পূর্ণ হবে। তো দেখতে দেখতে সেই দিনটা চলে আসলো বন্ধুরা। সব ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তাই সেই দিনটা খুব তাড়াতাড়ি চলে আসলো। দাদুর শেষ কাজে আজকে হচ্ছে শ্রাদ্ধ। তো এই যে এই দাদুর ছবি, এটা হচ্ছে দাদুর ইয়াংবেলার ছবি। তো খুব মিস করছি দাদুকে। তো এখানে দাদুর শেষ কাজ হচ্ছে। তো মনেই হচ্ছে না দাদু আমাদের মধ্যে নেই আর। খুব ভালোবাসতাম দাদুকে, আর অনেক আবদার করতো, তো সেই আবদারগুলো মনে পড়ে যাচ্ছে। আর এখানে দেখো সব বোনরা, সব মাসিরা সবাই আছে এখানে আমরা। আর মামারা এখানে দেখো ন্যাড়া করেছে। এই যে যে ফুল ধরে আছে সেটা হচ্ছে আমার বড় মামা, বড় মামাই হচ্ছে আগুন দিয়েছিল দাদুকে। আর ওখানে গীতা পাঠ করবে।
পবিত্র জলেতে দিব তাহার আকারে। আর এই রূপ ব্রহ্ম জ্ঞান হইয়াছে যার, দেবত্ব কর্মেরও নাহি প্রয়োজন তার। ফল ফলানো।
দাদুর শেষ কাজটা বাড়িতে হয়েছিল, কিন্তু খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা লজে করা হয়েছিল, বাড়িতে করা হয়নি। তো সেখানে দাদুকে খুব সুন্দরভাবে সাজিয়েছিল আর দাদুর খাওয়া দাওয়ার অনুষ্ঠানটাও খুব ভালোভাবে পার হয়েছে, খুব সুন্দর শান্তভাবে। আর এই দুজন যেন পরের জন্মে আবার স্বামী স্ত্রী রূপে আসে, আর আমার দাদু যেন আবার মানুষ রূপে জন্ম দেয়, মানে ঠাকুর জন্ম দেয়। তো আমার দাদু যেখানেই থাকে যেন ভালো থাকে, সুস্থ।